একটি তিন কিলো ওয়াট ইলেকট্রিক ওয়াটার হিটার কত এম্পিয়ার কারেন্ট নেবে? এই ভিডিওটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, তাহলে খুব সহজে বুঝতে পারবো। ইলেকট্রিক ওয়াটার হিটার হলো বিদ্যুৎ দ্বারা চালিত এক ধরনের হিটার। প্রয়োজন অনুযায়ী আমরা বিভিন্ন ওয়াটের হিটার ব্যবহার করে থাকি। ইলেকট্রিক ওয়াটার হিটার মূলত পানি গরম করার জন্য ব্যবহার করা হয়। ইলেকট্রিক ওয়াটার হিটারের সাহায্যে গরম করা পানি গোসলের কাজে ব্যবহার করি, রান্নার কাজে, হাসপাতাল বা হোটেল, লন্ড্রি বা কাপড় ধোয়ার কাজে। একটি তিন কিলো ওয়াট ওয়াটার হিটার কত এম্পিয়ার কারেন্ট নেবে এটা আমরা ফর্মুলার সাহায্যে বের করে নিব। সমাধান, ওয়াটার হিটার ক্ষমতা হচ্ছে তিন কিলো ওয়াট, লাইন ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট, ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। কিলো ওয়াটকে আমরা ওয়াটে প্রকাশ করব। তিন কিলো ওয়াট গুণন এক হাজার, তাহলে আমাদের এখানে দাঁড়ায় সমান সমান তিন হাজার ওয়াট। এখানে আমাদের সূত্র হচ্ছে আই সমান সমান উপরে পাওয়ার এবং নিচে হচ্ছে ভোল্টেজ। I সমান সমান উপরে আমরা পাওয়ার পাইলাম তিন হাজার ওয়াট এবং ভোল্টেজ পাইলাম দুশো বিশ ভোল্ট, তাহলে আমাদের এম্পিয়ার দাঁড়ায় তেরো পয়েন্ট তেষট্টি এম্পিয়ার। এটা হচ্ছে আমাদের হিটারের এম্পিয়ার। তাহলে হিটারটি আমাদের তেরো পয়েন্ট তেষট্টি এম্পিয়ার কারেন্ট নেবে। নিরাপত্তার জন্য সাধারণত পনেরো এম্পিয়ার এর সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। এইভাবে এই ফর্মুলার সাহায্যে যে কোনো সিঙ্গেল ফেজ লাইনের ওয়াটার হিটারের কারেন্ট খুব সহজে বের করতে পারবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা জানে না তাদেরকে দেখার সুযোগ করে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।